নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের যেটা দেখাবো যে একটা বয়স্ক দল আছে, দেখুন শ্বেতা বয়স্ক স্বনির্ভর দল। এই দলটার যখন আমি প্রোফাইল আপডেট করতে যাচ্ছি, একটা লেখা শো হয়ে যাচ্ছে। দেখুন এখানে যে শ্বেতা বয়স্ক স্বনির্ভর দলটা আছে, এর 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পর shg প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে তো লেখাই রয়েছে shg নেমটা শ্বেতা বয়স্ক স্বনির্ভর দল। এটা আমাদের একটা বয়স্ক দল। বয়স্ক দলের shg টাইপ হয় স্পেশাল, স্পেশাল করে দিলাম। আর ট্যাগ হবে এলডারলি, ট্যাগ এলডারলি করলাম। ফরমেশন ডেট ঠিক আছে, প্রমোটেড বাই nrlm ঠিক আছে, নিচে নিউই থাকবে, স্ট্যাটাস আছে অ্যাক্টিভ। সব কিছু করার পর যখন আমরা সেভ করতে যাচ্ছি, দেখুন এখানে সেভ করছি, দেখুন দেখাচ্ছে এখানে please confirm that you have made change in member profile. মানে মেম্বার প্রোফাইলে কিছু চেঞ্জ করতে হবে, কিন্তু এটি কেন দেখাচ্ছে? এটি দেখানোর কারণ হচ্ছে কোনো মেম্বার আছে, দেখবেন একটা দেখিয়ে দেবো, কোনো মেম্বার আছে যার 55 বছরের কম বয়স, তাই 55 বছর এর ছাড়া এলডারলি দলে যুক্ত হওয়া যাবে না, তাই এটা দেখিয়ে দিচ্ছে। এই দলটি যেহেতু আমাদের আগে থেকে তৈরি হয়েছে এবং এই দলটি ছিল আমাদের ওম্যান দলে, ওম্যান দলে ছিল বলেই যে এই যে ওম্যান দলে ক্লিক করা ছিল, এই ওমেন দলে থাকলে দেখুন সেভ করা যাবে। দেখুন দেখিয়ে দিচ্ছি, ওমেন দলে সিলেক্ট করা আছে, nrlm আছে। এরপর সেভ করলে দেখুন shg save successfully দেখিয়ে দিচ্ছে। shg save কিন্তু হয়ে যাচ্ছে ওমেন দলে করলে। কন্টিনিউ করে দিলাম। কিন্তু যখন আমরা ব্যাকে এসে তার একবার দেখাচ্ছি, দেখুন ব্যাকে এসে দেখুন এই যে শ্বেতা বয়স্ক দলটা আছে, এর 3 ডটে আবার ক্লিক করব, দিয়ে shg প্রোফাইলে যাব। shg প্রোফাইলে যাওয়ার পর দেখুন এটা তো বয়স্ক দল, এটা তো ওমেন দল রেগুলারে করলে হবে না shg টাইপে, তাই এটাকে আমাদের স্পেশালি করতে হবে। স্পেশালটা যখন আমরা ক্লিক করছি, দেখুন স্পেশালটা ক্লিক করার পর ট্যাগে দিচ্ছি এলডারলি, এলডারলি যখন দিচ্ছি দেখুন ফরমেশন ডেট ঠিক আছে, প্রমোটেড বাই nrlm হবে, আর নিচেরটা নিউই থাকবে, স্ট্যাটাসটা অ্যাক্টিভ আছে। যখন দেখছি দেখুন এবার সেভ করব, সেভ দেখুন তখন এই লেখাটি শো হয়ে যাচ্ছে। আর একটা জিনিস দেখাবো, আর একটা shg আছে, যে এসএইচজিটা আমি নিউ করে একটা মেম্বার অ্যাড করে আপনাদের দেখাচ্ছি, যার বয়স 55 বছরের কম, তার কি লেখা শো করে সেটা দেখিয়ে দেবো।
তারপরে দেখুন আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে একটা shg এন্ট্রি করব, নিউ shg। ব্যাকে চলে যাব, ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে যাওয়ার পর দেখুন এখানে প্লাস চিহ্নে আমরা ক্লিক করব। প্লাস চিহ্নে ক্লিক করার পর প্লাস চিহ্নে ক্লিক করে আমরা একটা বয়স্ক দল এন্ট্রি করে নেব। প্লাস চিহ্নে ক্লিক করলাম, এখানে এসএইচজিটার নাম দিচ্ছি রাজ বয়স্ক দল লিখলাম। লেখার পর যেটা করব, shg টাইপটা আমরা করে নেব স্পেশাল। দেখুন স্পেশাল করে নিচ্ছি। তারপরে ট্যাক্স চেয়েছে, ট্যাক্সটা দিয়ে দিতে হবে। ক্লিক করলাম এখানে, করার পর এল্ডারলি। তারপরে এখানে ফরমেশন ডেটটা দিতে হবে। আমি ফরমেশন ডেটটা আজকে দিয়ে দিচ্ছি, আজকে দিয়ে ওকে করে দিলাম। দেওয়ার পর প্রমোটেড বাই চাইছে, প্রমোটেড বাই এটা দেবো, এখান থেকে nrlm দেবো, কেন কারণ এটা nrlm এর দল, এটা নিউ দল, তাই নিউ দিয়ে দিলাম। নিউ অপশানটা ক্লিক করাই আছে, দিয়ে এটাকে সেভ করে দেবো। দেখুন সেভ করে নিই, shg save successfully, এসএইচজিটা সেভ হয়ে গেছে। এরপর দেখুন নিচে দেখাচ্ছে complete the SHG profile and add member to send it for approval. যে এসএইচজিটা সেভ হয়ে গেছে। এরপর আমাকে এই এসএইচজিতে মেম্বার অ্যাড করতে বলছে এবং সব কমপ্লিট করে bpm অ্যাপ্রুভের জন্য পাঠাতে বলছে। আমরা আগে এটাকে কন্টিনিউ করে নিই। কন্টিনিউ অপশানে ক্লিক করে নিলাম। দেখুন কন্টিনিউ অপশানে ক্লিক করে নিলাম। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর দেখুন ব্যাকে যাব। এগুলো সব ফিল আপ এখন আপাতত করব না, আগে মেম্বারগুলো অ্যাড করে নেব। আপনাদের যে সমস্যাটি হচ্ছিল যে ওখান থেকে মেম্বার পুরনো দলে আগে থেকেই ছিল বলে মানে 55 বছরের ঊর্ধ্বেও যেগুলো আছে সেগুলো ওখানে নাম গেছে বয়স্ক দলে, কিন্তু এখন দেখুন সেটা আর হবে না। দেখুন ব্যাকে চলে যাচ্ছি, ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পর এখানে পেন্ডিং ফর অ্যাপ্রুভালের দলটা আছে, আমি যেহেতু অ্যাপ্রুভালের জন্য পাঠাইনি এখানে ক্লিক করে নেব। দেখুন রাজবয়স্ক দল আমার ক্রিয়েট হয়ে গেছে। এরপর আমাকে মেম্বার নিতে হবে। মেম্বার কিভাবে নেব? মেম্বার নেওয়ার জন্য এখানে মেম্বার অপশানটায় ক্লিক করতে হবে। ক্লিক করে নিই। ক্লিক করে নেওয়ার পর দেখুন এখানে প্লাস বটন আছে, প্লাস বটনে এখানে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নিই। তার আগে এখানে বলে নিই অল 0, অ্যাক্টিভ 0, ইনঅ্যাক্টিভ 0। যেহেতু এই দলটায় আমরা নতুন এন্ট্রি করছি সেহেতু এই দলে কোনো মেম্বার নেই, আমাকে প্রথম থেকে এন্ট্রি করতে হবে মেম্বার। এখানে প্লাস চিহ্নে ক্লিক করলাম মেম্বার অ্যাড করার জন্য। মেম্বার অ্যাড করার জন্য দেখুন এবারে সব কিছু কোনো কিছুই কমপ্লিট হয়নি, প্রত্যেকটি কমপ্লিট করতে হবে। তার আগে দেখুন এখানে চেয়েছে আধার নাম্বার, আমরা আধার নাম্বারটা বসিয়ে নিই।
দেখুন আধার নাম্বারটা বসিয়ে নিয়েছি। এরপর আমরা যেটা দেব full name as per Aadhaar, Aadhaar অনুযায়ী আধারে যেভাবে আছে সেভাবে আমরা নামটা দিয়ে দেব। আপনাদের যদি পুরোটা ক্যাপিটালে থাকে পুরো ক্যাপিটালে দেবেন, ক্যাপিটাল ফার্স্টে ক্যাপিটাল ও তারপরে স্মল থাকলে তাই দেবেন। আধারে যেমনভাবে নামটা আছে সেইভাবে আধার দেখে দেখে নামটি দিয়ে দেবেন। আমরা দিয়ে দিচ্ছি এখানে প্রথমে আমার ক্যাপিটাল আছে অঞ্জলি, অঞ্জলি দেওয়ার স্পেস দিয়ে এখানে মালিক। দেখুন আমাদের আধারে এই রকম আছে তাই দিলাম। দেখুন আমাদের প্রথমে আছে ক্যাপিটাল, প্রথম নামের শুরু ক্যাপিটাল দিয়ে, আর তারপরে যেগুলো আছে স্মলে। তারপরে দেখুন টাইটেলেরটাও প্রথমে ক্যাপিটালে আছে, তারপরে আছে স্মলে, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এইটা নেম ইন লোকাল ল্যাঙ্গুয়েজ, এটা দেওয়ার প্রয়োজন নেই। এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিতে হবে। দেখুন এখানে ব্র্যাকেটে লেখা আছে অ্যাজ পার আধার, আধার অনুযায়ী যা ডেট অফ বার্থ আছে সেটা দিয়ে দেবো। এখানে 1969 আছে, দিয়ে দিই 1969-এর আগস্টের 16 তারিখ দিলাম, দিয়ে ওকে করলাম। দেখুন এবার ইনি যেহেতু এটা বয়স্ক দল করেছি তাই বয়স্ক দলে মেল ফিমেল দুটো দিয়েই হয়। ইনি যেহেতু অঞ্জলি মালিক ফিমেল, তাই ফিমেল অপশানটা সিলেক্ট রাখলাম। যদি আপনারা কোনো মেল মেম্বার অ্যাড করেন তাহলে মেল অপশানে সিলেক্ট রাখবেন। এরপর মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। আমরা আপাতত মোবাইল নাম্বারটা দিচ্ছি না, আমরা শুধু আধার ভেরিফাইটা করব। এখানে চেক বক্সে ক্লিক করব। চেক বক্সে ক্লিক করার পর ভেরিফাই আধার অপশানটায় আমরা ক্লিক করে নেব। দেখুন ভেরিফাই আধার অপশানে ক্লিক করে নিচ্ছি। দেখুন এখানে কি দেখাচ্ছে, age must be greater than 55 for elderly group. Elderly গ্রুপের জন্য অর্থাৎ বয়স্ক দলের জন্য মিনিমাম 55 বছর বয়স হতে হবে। 55-র কম হলে সেটা এন্ট্রি করা যাবে না। তাই এখানে এটা দেখিয়ে দিচ্ছে। আর ওখানে যেহেতু দলগুলোকে আমাদের বয়স্ক দল লেখা আছে, অথচ নর্মাল দলে আগে এন্ট্রি করা ছিল Lokos আসার আগে, যে nrlm পোর্টালে যখন এই দলগুলো এন্ট্রি হয় তখন সেগুলো নর্মাল দল দিয়ে আপলোড করা ছিল। কিন্তু আমরা যখন দেখুন এই আগেরটায় দেখালাম, যখন চেঞ্জ করতে যাচ্ছিলাম তখন কিন্তু বয়স্ক দল অপশানে, এল্ডারলি দল অপশানে আমরা ক্লিক করতে পারছিলাম না। স্পেশাল দেওয়ার পর যে এল্ডারলি দল দিচ্ছিলাম সেখানে আমরা এন্ট্রি করতে পারছিলাম না, দেখাচ্ছিল মেম্বার প্রোফাইলে কিছু ভুল আছে। কিন্তু এখন যখন আমরা কোনো বয়স্ক দল তৈরি করব তখন যদি 55 বছরের কম কারো বয়স হয়ে থাকে তাহলে তার এখানে এন্ট্রি করা যাবে না। যখন আধারটা ভেরিফাই করতে যাব তখনই এই লেখাটা শো হয়ে যাবে আর আমরা সেই কাজটি করতে পারবো না।
তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম যে নতুন দলে করতে গেলে আধার ভেরিফাই করা যাবে না। ওটা যেহেতু ওটা পুরনো দলে ছিল তাই বয়স 55-র কম হলেও ওটা এন্ট্রি করা গেছে। কিন্তু এখন এর নতুন এন্ট্রি করতে গেলে 55-র কম যাদের বয়স তাদের এন্ট্রি করা যাবে না। এইভাবে আপনারা প্রত্যেকের আধার কার্ড দেখবেন, বয়স্ক দল এন্ট্রি করার সময় দেখে নেবেন তাদের প্রত্যেকের 55 বছর বয়স হয়েছে কি না, আধার কার্ড অনুযায়ী হিসেব করে। 55 বছরের কম বয়স হলে তারা বয়স্ক দলে আসতে পারবে না। 55 বছরের কম যদি কোনো মহিলার বয়স হয় তাহলে তিনি রেগুলার যে SHG-গুলো হয় নর্মাল মহিলাদের, সেই SHG-গুলোতে তাকে এন্ট্রি করতে হবে, কোনো বয়স্ক দলে তাকে এন্ট্রি করা যাবে না। আর পুরুষের ক্ষেত্রে পুরুষ একমাত্র এলডারলি দলেই হবে, কোনো এমনি নর্মাল দলে পুরুষ রেগুলার দলে কোনো পুরুষ এন্ট্রি করা যাবে না। পুরুষ এন্ট্রি করতে গেলে এলডারলি দলেই দিতে হবে, তাই এটি করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। আর আমাদের প্রত্যেক দিনই নিত্য নতুন ভিডিও আপলোড হচ্ছে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। আর এরপর থেকে যেটা আমাদের কাজ শুরু হবে, প্রথমে shg entry করলেন, তারপরে vo entry করলেন, তারপরে করলেন aajeevika. এরপর যে কাজটি শুরু হবে সেটি খুব তাড়াতাড়ি শুরু হবে, সেটি হলো vprp। এই VPRP-র কাজটা তারাই করবে যাদেরকে সংঘ বা ব্লক ঠিক করে দেবে। সেটা কোনো ITCRPও করতে পারে। বিভিন্ন স্টেপে এই কাজগুলি হবে, এগুলি ঠিক করে দেবে সংঘ বা ব্লক, তাদের অনুযায়ী তিন রকমের হবে, shg level হবে, vo level হবে, clf level হবে। সব কিছুই দেখাবো আপনাদেরকে আস্তে আস্তে, এর জন্য চ্যানেলটির দিকে নজর রাখুন। ধন্যবাদ।